আজকে আমরা আবার নতুন একটা শুট করতে এসেছি। তো আপনারা অনেকদিন থেকে বলছিলেন যে আমরা Toni, আমি সবাই শাহিন টাইন আবার
আছো সবাই? আশা করি ভালো আছো। কদিন থেকে আমি দেখছি অনেক জায়গাতে হচ্ছে যে সালমা কেন পল্লীগ্রাম টিভিতে ভিডিও করছে না, এবং Toni এবং সালমার সঙ্গে যে ভিডিওগুলো আমরা দেখি খুব ভালো লাগে। হ্যাঁ, আর
আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা ভিডিও করতে এসেছি কোথায়?
রামপুরহাট।
রামপুরহাট। এখানে ভালো লাগছে অনেক, প্রচুর দর্শক এসেছে আমাদের।
প্রায় 10 দিন থেকে সালমাকে দেখতে পাচ্ছি না। কেউ কেউ কমেন্ট করে বলছে যে সালমা এবং টনির সঙ্গে নাকি ভালোবাসা রয়েছে, তার জন্যই ভিডিওটা সালমাকে বাদ দেওয়া হয়েছে। যে যা জানে সেটা বলছে, মানে মানুষ একটা হলে আর একটা কথা বলতে থাকে। হ্যাঁ, তো সেটা কোনো ব্যাপার না। সালমা আছে এবং ভিডিও হবে, কিন্তু আমাদের সালমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে অবশ্যই। এবং যেখানে Toni এবং সালমা যখন অভিনয়গুলো করে দর্শকরা সবারই পছন্দ হয়। যেমন শফিক, তুহিনা, শ্রাবণী, এরা যখন অ্যাক্টিংগুলো করে তখন আমাদের খুব ভালো লাগে। তেমনই দুটি জোড়া আর দুটো, যেমন Toni এবং সালমার জোড়া দুটিও তেমনই লাগে, যেমনটা শফিকদের জোড়া দুটি লাগে আমাদেরকে মনে হয়। কিন্তু আমরা অ্যাকচুয়ালি অভিনয়গুলি খুব ভালো করে। কিন্তু পল্লীগ্রাম টিভিতে ভিডিও নেই, এদিকে অনেক দিন থেকে নেই। কিন্তু আপনি Palli gram tv অফিসিয়ালে গেলে অফিসিয়ালে আপনি দেখতে পাবেন ইলিয়ান বলে একটা ভিডিও ছাড়া হয়েছে 3 দিন আগে। সেখানে সালমা এবং Toni রয়েছে, এবং সেখানে যত ভিডিও রয়েছে সবই Toni এবং সালমার দুজনের রয়েছে। আপনাদেরকে চ্যানেলের নামটা বলে দিই, Palli gram tv অফিসিয়াল। আপনি হয়তো বলছেন যে পল্লীগ্রাম টিভিতে দেখতে পাচ্ছি না, তার জন্যই বলছে কত লোকে যে সালমাকে বাদ দেওয়া হয়েছে নাকি। তো তেমনটা কোনো এখনও খবর নেই। হ্যাঁ, তবে এখানে তো হয়তো কোনো সমস্যা হতে পারে একটু, কিংবা অসুস্থ হতে পারে। কিন্তু আমরা তো তাকে অনেক মিস করি, কিংবা দর্শক তাকে মিস করে। আশা করছি অতি শিগগিরই আমরা তাকে দেখতে পাবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন এবং ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, যাতে ভিডিওটা অনেক জায়গায় পৌঁছায়। আর আপনি বুঝতে পারছেন যে Palli gram tv অফিসিয়ালি যে সালমা এবং টনির আপডেটগুলো আপনি দেখতে পাবেন।
বেশ জগত 5 দিন 7 দিন আগে আপলোড দেওয়া হয়েছে, পরবর্তী টাইমে আবার আসবে। একটা অসুস্থ বিসুস্থ হতেই পারে, এখন অসুস্থতা যদি থাকে হয়তো চিকিৎসা করছে, তার জন্যই হয়তো ভিডিওতে আসতে পারছে না। এবং কিন্তু আরেকটা খুশির সংবাদ হচ্ছে যে শফিক পল্লীগ্রাম টিভিতে চলে এসেছে। হ্যাঁ, শফিক পল্লীগ্রাম টিভিতে আবার চলে এসেছে এবং ভিডিও অলরেডি দুখানা পোস্ট হয়ে গেছে। আর ভিডিওগুলি কেমন লেগেছে আপনাদের? এদিকে অনেক দিন যাবৎ আমরা শফিককে দেখতে পাইনি পল্লীগ্রাম টিভিতে, একটু সমস্যার কারণে সবাই জানে সেটা বের হয়ে গেছিলো পল্লীগ্রাম টিভি থেকে। হ্যাঁ, কিন্তু আবার চলে এসেছে, আমরা নতুন নতুন মজার ভিডিও দেখতে পারবো। তো অবশ্যই আমাদের এই চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর Toni এবং সালমার অভিনয়গুলো হ্যাঁ আপনাদের কেমন লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি নতুন নতুন আপডেট নিয়ে আসছি। আর হ্যাঁ, Toni এবং সালমার যে অরিজিনাল যে আইডিগুলো আছে, হ্যাঁ সেগুলোকে আমি অন্য একটা কোনো ভিডিওতে আপনাদেরকে আস্তে আস্তে বলে দেবো যে টনির ফেসবুক কোনটা আছে কিংবা ইনস্টাগ্রাম কোনটা আছে, যেসব আইডিগুলো আছে ওইসব আইডিগুলো আমি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও।